হ্যাঁ everyone, welcome back my another new video. এই মুহূর্তে আমি আছি বরিশাল সদর রোডে। তো হুট করেই আসলে বের হওয়া। আসলে একটা কথা আছে, জীবন আসলেই অনেক সুন্দর, কিন্তু সেই সৌন্দর্যটা উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে সেই উপভোগের পিছনে মেন রিজনটা হলো সাকসেস। সোজা কথা, আপনি জীবনে সাকসেস হতে পারলে জীবনের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এই সাকসেসের পিছনে যার মেইন অবদান সেটা হচ্ছে আপনার পরিশ্রম। কারণ একটা কথা আছে যে পরিশ্রম করলে কখনোই সেটা বিফলে যায় না। আর সেটা যদি আপনি কঠোরভাবে করেন, অবশ্যই তার পিছনে আপনার সফলতা অনিবার্য। তো আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত কঠোর পরিশ্রম করা। জীবনে ভালো কিছু করতে হলে অবশ্যই তাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া জীবনের উন্নতি কোনোদিনও সম্ভব না। তো যখনই আমি সফল হব, আমার পিছনে অনেক লোকজন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আসল মানুষ হচ্ছে তারা, যখন আপনার সফলতা থাকবে না, কিন্তু সেই সফলতাটাকে কিভাবে অর্জন করা যাবে সেটার পরামর্শ বলেন, দিক নির্দেশনা বলেন, সাপোর্টিং বলেন, সব বিষয়গুলো নিয়ে যারা আপনার বিপদের সময় আপনার পাশে থাকবে তারাই হচ্ছে প্রকৃত মানুষ। আর আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত যে যেখানেই থাকুক না কেন, যেভাবেই সম্ভব হোক না কেন, প্রত্যেকটা মানুষকে নিজের নিজ অবস্থান থেকে সবাইকে সাপোর্টিং করা। তো আমার একটা কথাই থাকবে, আপনি যদি সময় পান অবশ্যই, বা আপনার সুযোগ হয়, আপনি যেখানে যে অবস্থায় থাকেন না কেন সেই অবস্থা থেকে কাউকে যদি কখনো কোনো সহযোগিতা করতে পারেন, যে কোনো বিষয়ে সাপোর্ট করতে পারেন, তো সেই লোকটা যদি আপনার সেই সাপোর্টিংয়ের জন্য তার সফলতাটা অর্জন করতে পারে, তখনই আপনি আপনার সেই সুখটা উপলব্ধি করতে পারবেন। ইভেন আপনার নিজের সফলতা থেকেও সেই সুখটা আপনি উপলব্ধি করতে পারবেন। তো এই মুহূর্তে বিপিএল খেলা চলতেছে। ও রাস্তার মধ্যে দেখতেই পাচ্ছেন মনিটরে মানুষজন বিপিএল খেলা উপভোগ করতেছে। লিটারালি আমার ম্যাক্সিমাম টাইমেই সন্ধ্যার পরে বাসা থেকে বের হওয়া হয়। এর রিজনটা হচ্ছে আমার ম্যাক্সিমাম টাইমটাই ডিউটি থাকে মর্নিং। তো আমার ডিউটি শেষ করে বাসায় যেতে যেতে almost four P M, then fresh হওয়া, গোসল করা বা লাঞ্চ সব কিছু মিলিয়ে আমার কাজগুলো শেষ করে এরপরে যদি একটু রেস্টের কথা বলেন, দেখতে দেখতে অলরেডি সন্ধ্যা হয়ে যায়। দেন এই কারণে আসলে বের হওয়া এই সন্ধ্যার পরে বা রাতের দিকে।